তো hello everyone, welcome to my channel reaction. তো চলে আসলাম আবারও টিকটকের বৌদিদের ভিডিও দেখার জন্য। तो आओ यार, अपने कानों में ईयरफोन डाल लो। क्या डाल भी लिया? बहुत तेज हो रहे हो हाँ? तो आओ यार, शुरू करते हैं बिना कोई बकचोदी के।
আজকের ঘটনা কি?
আজকের ঘটনা হলো দক্ষিণা বাতাসে লুঙ্গি আকাশে। সবাই গিট্টু দিয়া বইসা পড়েন ভিডিও দেখতে।
এই সময় কম, শুরু করো।
अब जाऊं मैं कहाँ, बस इतना मुझे
দাঁড়াও দাঁড়াও ভাবি, সস্তার সাপুরি চাপ নিয়ে লাভ নাই। আমি বলতেছি কই যাবেন আপনি? কলকাতার কাছাকাছি জায়গার নাম সোনাগাছি। ক্লায়েন্ট যে কটা পাবা শালা সব কটা ড্যাবলা, হালকা করে চুষে দিও যেন কামড় দিও না।
यार ये कितनी औसम है यार।
কোনো বলদই যাবে আপু এত বড় পমপম ছেড়ে? আমি হলে তো কব হয়ে যেতাম, দিনে খেতাম রাতে খেতাম।
শোনা, আমি সে না যাকে তুমি পাগল করবা, আমি সে যার জন্য তুমি পাগল হয়ে যাবা।
ঠিকই পাগল তো আমি হয়েই গেছি, কিন্তু তোমার চেহারা দেখে না, তোমার পম পম দেখি মামনি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
तुमसे बच्चे दिए भाई। आहा, रहा नहीं जाता, साला बिकुस ऐसी है।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই।
অন্ধ হইব না কি হইব এটা জানি না, কিন্তু আপু আপনি টিকটকের সব পোলাপাইনেরে দুর্বল ঠিকই কইরা দিতেছে। যে জিনিস আপনি দেখাইতেছেন এগুলো দেখা তো পোলাপাইনে একটাও ঠিক নাই, হাত মাইরা একদম বেহুদা লাশ দশা। তার নাম বাবাজি। এভাবে ইশারা দিয়া দেখাইতেছেন মামুনি, গুতা খাইলে বুঝতে পারবেন মাসে কয়দিন। বাত কি মানে?
मिलना है उस रब का इशारा मानो मुझको बनाया तेरे
मार देती हूँ दिल में। कैटरीना तो सुनी है। এত বড় মন নিয়া শরম পাইয়া লাভ আছে কি? খেলাধুলা করতে করতে তো বড় করে ফেলছেন কনফার্ম। কি ফেসবুকের পাশাপাশি টিকটকও করা শুরু করে দিছে নি?
মস্ত জোক মারার।
কেন রে?
এক্সপেন্সের দরকার নাই।
কার?
তোমারে তো কালা চশমা পরলেও অস্থির লাগে।
তাই বুঝি। আইসা পড়ো মামানি, বুঝো নাই? क्या देखना पड़ रहा है?
देखना पड़ रहा है।
अच्छा हूँ मैं, अंधा हूँ।
अच्छा है मैं अंधा हूँ।
চরিত্র সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত।
কথাটা কলম বাস্তব গাইস।
क्या माल है यार।
বাহ, তুমি কার কি?
আমরা ডেকোরেশন দেখলেই বলে দিতে পারি এখানে কতটি মিস্ত্রির হাতুড়ির বাড়ি পড়ছে।
কিলোর এই ভয়েস কে
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমি বের করে দেবো। ভ্যানকে লরে সুধার যাওয়া বিবি সবাই। একটা ফলো।
সস্তার ছাত্রী বা না ধইরা রাইখা আপনারা করতেছেন অশ্লীলতা টিকটকে, এগুলা ঠিক না আপু, জবাব দিতে হবে একদিন না একদিন। সস্তার ছাত্রী দেখুন।
ভেঙেছে তো মন আগে, বাঁচতে ভালো ভয় লাগে, তুমি যে সবার মতো না, ভরসা করবো কিভাবে? বুঝি না তো তাই যে বুঝি না তো তাই।
आपको आपका स्टाइल ही कर लो।
नींद इन आंखों से छीन दी है, दिल में बेचैनियां है भरी, वो हसीना वो नीलम परी, कर गई कैसी जादूगरी। नींद इन आंखों से छीन ली है, दिल में बेचैनियां है भरी।
दिल में तो बेचैन हो गई, চোখেও बेचैनी आ गई यार। इतना बड़ा बड़ा पम पम देखने के बाद के আর छूटा। কেন আপু খেলবেন না কেন? খেলাধুলা স্বাস্থ্যের জন্য ভালো।
कलियों जैसा हुस्न जो पाया, हर अदा में नूर है आया।
मैं दुआ करूंगी कि तुम्हें जिंदगी में सब कुछ मिले, बस प्यार ना मिले।
क्यों प्यार दिया क्या करेंगे बहन के लौरे ठोकने के बाद। এমনিতেও একবার করার পরে আর ভালো লাগে না মেয়ে মানুষ এখন। এক এই জায়গায় আমরা সিঙ্গেল পয়রা মরে যাইতাছি, ভিডিও বানাইতে বানাইতে হতাশ হয়ে যাইতে হচ্ছে। আর টিকটকার অপু ভাই বড় বড় দুই পমপমের অধিকারী নিয়া ভিডিও বানাইতেছে।
ছোটবেলায় যখন মেলা গেছি সবার আগে পিস্তলটাই কিনছি। কার্টুন তার বয়সে অ্যাকশন মুভি দেখা বড় হইছি।
টিকটকারের সাকসেস গাইস, ইউটিউবাররা আমার চ্যানেল বাদ।
গেঞ্জাম মারামারি করি না, ছোটগুলার দেওয়া করে, কারণ আমরা হাততে না পলিটিক্স খেলা।
আপনারা যারা টিকটকারদের বলেন, গালি দেন,
আমিও জ্বালাই, তারাও জ্বলে, এর লাগি আমার পিছনে বদনাম করে।
হ্যাঁ? আগে ভাই তুই ঠিক মতো কথা কস, কথা কইতে গেলে তো তোমার তোতলাইয়া। আর এক বসিরির অবস্থাটা দেখেন, একদম সস্তার ছাত্রী লাগতেছে ভাই। চুল দিলে করছে কি হালার বালায়, বাংলাদেশের মতো জায়গায় থাইকা। আরে ভাই, লোক তো তোমার কথা। টিকটকের সস্তা ছাত্রী। मस्त जोक मारा।
সাঁতারে কেটেছি, ঘুমিয়ে হেঁটেছি, এতটা ডুবেছি তোরই তো কারণে, তোকে ভালো।
সস্তা ছাত্রীরা আর করতেই পারবো কি এক মিনিটের ভিডিও ছাড়া।
जोर लगा के धूम धड़ाका,
বাহ, বসিরি কে क्या है?
धूम धड़ाका, লেগেছে প্রেমের ঝটকা, দম দমাদম পাঞ্জা ছক্কা, না ঘর का না ঘটকা, লে হালুয়া লে হালুয়া।
সাব্বাস বাগিনা, সাব্বাস।
হালুয়া হালুয়া।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তোমরা যে কও বুড়া বেটারে বিয়া করছি, বিয়া করছি, বালা করছি।
বুড়া বেটারে বিয়া শালি।
লয়াল কেউই না, চরিত্র কম বেশি সবারই খারাপ থাকে। ফ্যানের নিচে কান্দা থেকে এসির নিচে কান্দা অনেক বালা, বুঝছো? বালা করছি আমার বুড়া প্যাডা।
ছি ছি আপু।
এজন্যই তোদের মতো মেয়েদের উলঙ্গ করে ছেড়ে দেয় ছেলেরা।
উলঙ্গ করে ছেড়ে দেয়
মনে চাইলে আইডিটাতে দিয়ে একটা ফলো।
কথাটা বাস্তব। ভাই ने क्या बात किया है গাইস, এই সস্তার ছাত্রীদেরকে নিয়ে। আসলে একটু আমার কষ্ট লাগছে। বাচ্চা यार।
বাপকা বেটা সিপাইকা ঘোড়া প্রেম চলছে উড়াধুরা।
भाई ने क्या बात किया है, इसका माँ चूत दिया एकदम।
ফুটুনি আছে, বাইবুড়ি নাই কাছারি আছে, নুন আনতে পান্তা ফুরাই চাউল থাকে না ঘরে, হোটেলে বসে মাগি নিয়ে নীলা খেলা করে। কামলা দিতে দিতে বাপের পাছার মাংস ন্যস্ত, অন্যদিকে ছেলে মাগির থুতু খাওয়ায় ব্যস্ত। পরের বাড়ির কাজ করে বাপ পায় যে কিছু টাকা, ছেলে এদিকে মাগি নিয়ে প্রেম করে ঝাঁকা নাকা। নষ্ট পরিবারে জন্ম তোমার, শিক্ষার আছে অভাব, মেয়ে মানুষের সাওয়াচাটা তোমার বংশের স্বভাব। দর্শক বন্ধু, তোমাদের কাছে বলে নিচ্ছি সরি, ছেলের পর্ব সাইডে রেখে মাগিটারে একটু করি। মাগির বাপে জন্ম দিয়ে করছে বড়ই ভুল, তাই রাস্তা রাস্তায় নানান ছেলেদের নিয়ে বেড়ায় হুল। কষ্ট করে মেয়ের বাপে স্কুলেতে পাঠায়, স্কুলে যাওয়ার নাম করে মেয়ে নিজের পর্দা ফাটায়। শাওয়ার গুড়ায় বাল ওঠে নাই লাগিয়ে দাও না, অল্প বয়সে ঝুলন্ত মাই পুটকি বানাও গাং।
কথা বাস্তব গাইস। এই ব্যাংকের লড়ে সোশ্যাল মিডিয়া
বেয়াদবি মাপ করবেন শ্রদ্ধেয় গুরুজন, এদের মতো ছেলে মেয়েদের দিতে হয় একটু চোদন। বলতে বলতে মুখ নষ্ট, বলবো কি আর ভাই, এমন কিছু ছেলে মেয়েদের জন্মের ঠিক নাই। হ্যাঁ,
কথাটা বাস্তব ভাই, সেলুট আপনাকে, আপনারই দরকার এসব ব্যাংকে লড়ে নিয়ে। তো যাই হোক গাইস, ভিডিওর শেষ পার্ট চলে আসছে। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আল্লাহ হাফিজ।